দর্শক, স্বাগতম বিডি ইনফোভিউজে। আজকের তথ্য জানাচ্ছি আমি তালুকদার ইকরা বিনতে ইব্রাহিম। মধ্যপ্রাচ্যে উত্তেজনা যেন থামছেই না। ইরান ইসরায়েল যুদ্ধের রেশ কাটতে না কাটতেই এবার নতুন করে আলোচনায় এসেছে আরেক বিস্ফোরক হামলা। শনিবার ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, ইয়েমেন থেকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলের দিকে ছোড়া হয়েছে একটি ক্ষেপণাস্ত্র। এই নিয়ে মুহূর্তেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আশপাশের এলাকায়। জারি করা হয় সতর্কতা, প্রস্তুত রাখা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে সবচেয়ে চমকে ওঠার মতো খবর, এই হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি ইয়েমেন। বিশ্লেষকরা বলছেন, হুথি বিদ্রোহীরা বা তাদের মিত্ররা এর পেছনে থাকতে পারে। তবে ইসরায়েল এখনও বিস্তারিত কিছু জানায়নি এবং প্রতিশোধমূলক পদক্ষেপের বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। একই দিনে আরেকটি বড় ঘটনা ঘটে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে। সেখানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। সঙ্গে সঙ্গেই চালু করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই বিস্ফোরণ কিভাবে হল, কে বা কারা এর পেছনে রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে তেহরান কর্তৃপক্ষ জানিয়েছে, সম্ভাব্য ড্রোন বা ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্যই প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। এই হামলা ও প্রতিরক্ষা প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যে আবারও অস্থিরতা বাড়িয়ে দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উত্তেজনা ধীরে ধীরে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে গড়াতে পারে, বিশেষ করে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান বিরোধে নতুন খেলোয়াড় যুক্ত হচ্ছে, যেমন ইয়েমেন। শেষ কথা, শান্তি প্রতিষ্ঠার যে কূটনৈতিক প্রচেষ্টা চলছে তা এই ঘটনার পর আরও দুর্বল হয়ে পড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা যখনই নতুন আপডেট দিই আপনি সঙ্গে সঙ্গে জানতে পারেন। ধন্যবাদ। দেখা হবে পরের তথ্যবহুল প্রতিবেদন নিয়ে। আল্লাহ হাফেজ।